আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো পেস্ট্রি কেক। খুবই সহজ আর কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন কিংবা আমার চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পেস্ট্রি কেক তৈরির জন্য এখানে আমি চার প্যাকেট ওরিও বিস্কিট নিয়েছি। বিস্কিটগুলো প্যাকেট থেকে বের করে নেব। এরপর এই বিস্কিটের মাঝে এই ক্রিমটা বের করে নেব। সবগুলো বিস্কিট থেকে ক্রিম তোলা হয়ে গেছে। এবার এই ক্রিমগুলোকে ব্লেন্ডারে দিয়ে দেব আর দেব সামান্য পরিমাণ দুধ। স্মুথ করে ব্লেন্ড করে নেব। এবার ব্লেন্ড করব বিস্কিটগুলোকে ও দেড়শো মিলি দুধ। মাঝে ঢাকা সরিয়ে দুটো ডেয়ারি মিল্ক চকলেট দেব। এখানে আমি চিনির পরিবর্তে চকলেট দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। চকলেট, বিস্কিট, দুধ স্মুথ করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বোলে ঢেলে নেব। আর দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। বিস্কিট ও দুধের ব্যাটার রেডি হয়ে গেছে, পাশে রেখে দেব। অপর এক পাত্রে দেড় চামচ চিনি নিয়েছি, অল্প পরিমাণ জল দিয়ে গুলে নেব। চিনি ও জল গোলা হয়ে গেছে। এবার এখানে চার পিস ব্রেড নিয়েছি। ব্রেডের চারপাশে ব্রাউন কালারের বর্ডারটা কেটে বাদ দিয়ে দেব। কাটা হয়ে গেছে। এবার এক পিস ব্রেড নিয়ে একটা প্লেটে রাখবো। তারপর ব্রেডের উপরে এক চামচ চিনি গোলা জল ব্রেডের চারপাশে লাগিয়ে নেব। তার উপর দেব এক চামচ দুধ ও ক্রিমের মিশ্রণটা। এরপর বিস্কিট, দুধ ও চকলেটের ব্যাটারটা ভালো করে ব্রেডের উপর লাগিয়ে নেব। দিয়ে তার উপর আরেকটা ব্রেড রেখে একইভাবে চিনি জল, ক্রিম ও বিস্কিট এর ব্যাটার লাগিয়ে নেব। দিয়ে আবার ব্রেড দিয়ে এক এক করে বাকি লেয়ারগুলো সাজিয়ে নেব। প্রত্যেকটা লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে চারপাশে ব্যাটার লাগিয়ে নেব। চারপাশে ব্যাটার লাগানো হয়ে গেছে। আর একটা প্লেটে তুলে নেব। এখানে কয়েকটা চেরি ফল চার ভাগ করে কেটে নিয়েছি। পেস্ট্রি কেকের দুই ধারের কর্নারে চেরি ফল লাগিয়ে নেব। পেস্ট্রি কেক রেডি হয়ে গেছে। এবার কেটে দেখাচ্ছি। দেখুন লেয়ারটা কত সুন্দর লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই সফট আর ইয়ামি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।